জি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম
ওয়ালাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালাম।
জি মুমতাজ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি জি আলহামদুলিল্লাহ। ইব্রাহিম ভাই বলেন কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আসলাম ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকর, আল্লাহ তাআলা যে হালাতে রাখে ভালো, শুকরিয়া আদায় করা। তো আপনাদের গতকাল পড়া কথা হচ্ছিল, এটাই ছিল না আরো আগে?
জি, ওই একটা দোয়া দিয়েছিলেন তো সেদিন।
না দোয়ার আগে, দোয়া তো ছিল, তার আগে যে আপনাদের এই নূরানী কায়দা পড়া কোথায় ছিল,
ওই নিচে ছিল, নিচে নিচে।
পেস পেস চলছিল হুজুর, পেস। আর একটু নিচে।
এটাই তো নাকি?
হ্যাঁ, এটা
হুম হুম।
এটাই ছিল তো?
জি জি।
হুম হুম হুজুর এটাই ছিল।
পড়ুন।
এটাই।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আউযু বিল্লাহি
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
জি, এবার এই পড়াটা আপনাদের দেয়া ছিল তাই তো?
জি।
জি।
পড়া তৈরি হয়ে গেছে, আপনারা নিশ্চয়ই বলতে পারবেন তাই না?
জি পারবো।
জি আচ্ছা, মমতাজ ভাই থেকে শুরু করেন,
জি
বলুন।
জি।
এটা ধরেছিলাম।
লাম পেশ লু, লাম পেশ লু, তা পেশ সু, লু সু, কাফ পেশ কু, ফা পেশ ফু, কু ফু, হা পেশ হু, ফা পেশ ফু, ফুফু, তা পেশ তু, বা পেশ বু, তুবু, কাফ পেশ কু, তা পেশ তু, কুতু, খ পেশ খু, লাম পেশ লু, খুলু।
বাহ মাশাআল্লাহ, তারপরেও পড়ে দেন।
জি। র পেশ রু, র পেশ রু, সিন পেশ সু, রুসু, লাম পেশ লু, রুসুলু, সিন পেশ সু, দাল পেশ দু, সুদু, সিন পেশ সু, সুদু সু, তোয়াদ পেশ সু, হা পেশ হু, সুহু, ফা পেশ ফু, সুহু ফু, কাব জাবার কা, র পেশ রু, কু, হ্যাঁ, কাব জাবার কা, র পেশ রু,
কারু, কাব যাবার কার অপেশ কারু।
কারু, মিম জাবার মা, কারু, কারু মিম জাবার মা, কারু মা, কব জবর কা, লাম জবর লা, কালা, মিম পেশ মু, কালামু।
বাহ, মাশাআল্লাহ, খুব সুন্দর। ইব্রাহিম ইব্রাহিম পড়েন, ইব্রাহিম আসেন।
লাম পেশ লু, ত পেশ তু, লু তু।
সা পেশ সু, সা।
সা পেশ সু, জি। কা পেশ কু, ফা পেশ ফু, কু ফু। হা পেশ হু, ফা পেশ ফু, হু ফু। তা পেশ তু, বা পেশ বু, তু বু। কা পেশ কু, তা পেশ তু, কুতু। খা পেশ খু, লাম পেশ লু, খলু। র পেশ রু, সিন পেশ সু, রুসু। লাম পেশ লু, রুসুলু। সিন পেশ সু, দাল পেশ দু, সু দু। সিন পেশ সু, সু দু সু। দত পেশ দু, হা পেশ হু,
আর সদ বলবেন, সদ, এটা সদ।
সদ পেশ সু, হা পেশ হু, সহু। মিম ফা পেশ ফু, সহু ফু।
সু হু ফু।
কাব সু হু ফু। কাব জবর কাফ, র পেশ রু, কারু। মিম জবর মা, কারু মা। কাব জবর কাপ, লাম পেশ, কব জবর ক, লাম জবর লা, কাল।
কব জবর ক,
ইয়া জবর ইয়া পেশ উ, কালু।
মিম পেশ মু, মিম পেশ মু,
মিম পেশ মু, কামু।
কলামু।
কলাম।
ফের বলুন, কব জবর ক,
কব জবর ক, লাম পেশ লু,
লাম জবর লা,
কব জবর ক, লাম জবর লা, ক ল, মিম পেশ মু, কালাম।
বাহ, মাশাআল্লাহ, খুব সুন্দর পড়েছেন। আচ্ছা, আসলাম ভাই বলুন।
জি। কফ পেশ কু, তা পেশ তু, সা পেশ সু, কু সু।
সা পেশ সু,
কাফ পেশ কু, ফা
ফা পেশ ফু,
ফা পেশ ফু, কুফু। খ পেশ খু, ফা পেশ ফু,
হু ফু।
কুফু। তা পেশ তু, বা পেশ বু, তুবু।
কাফ পেশ কু, তা পেশ তু, কুতু। খ খ পেশ কু, লাম পেশ লু, খুলু। র পেশ রু, সিন পেশ সু, রুসু, লাম পেশ লু, রুসুলু। সিন পেশ সু, দাল পেশ দু, সুদু। সিন পেশ সু, সুদু সু। সদ পেশ সু, হা পেশ হু, সুহু। ফা পেশ ফু, সুহু ফু। কাব জবর কাব, কাবজের কি,
কাব যাবার কা,
কাব জবর কা, র পেশ রু, কারু, মিম জবর মা, কারু মা। কাব কাবজের কাব জবর কা, কব জবর ক, কব জবর ক, কাব কাব জবর লাম জবর লা, লা কালা, মিম পেশ কলা, মিম পেশ মু, কলামু।
কব যাবার ক, কব যাবার ক, লাম যাবার লা, কলা। বাহ, মাশাআল্লাহ, খুব সুন্দর পড়েছেন। এবারে দেখেন যে পড়াটা আসছে একবারে নতুন পড়া, সবক নাম্বার 6। কি বলছে? আলিফের ডান দিকে যাবার হলে আলিফ মাদ্দা হয়।
জি।
আলিফ মাদ্দাকে সর্বদা এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়।
জি।
আলিফের ডান দিকে যাবার হলে আলিফ মাদ্দা হয়। আলিফ মাদ্দাকে সর্বদা এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়।
জি।
আপনাদের প্রশ্ন করা হবে যে আলিফ মাদ্দা কাকে বলে? আপনারা বলবেন আলিফের ডান দিকে যাবার হলে আলিফ মাদ্দা হয়। আবার প্রশ্ন করা হবে আলিফ মাদ্দা কেমন পড়তে হয়? বলবেন আলিফ মাদ্দাকে সর্বদা এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়।
এক আলিফ টান দিয়ে পড়তে।
বুঝতে পেরেছেন?
জি।
জি।
ঠিক আছে, ওটা রইল মুখস্থ দুটো। এবার দেখেন পড়া শুরু হচ্ছে। হামজা আলিফ জাবার আ, বা আলিফ জাবার বা, তা আলিফ জাবার তা, সা আলিফ জাবার সা, জিম আলিফ জাবার জা, হা আলিফ জাবার হা, খ আলিফ জাবার খ, দাল আলিফ জাবার দা, জাল আলিফ জাবার জা, র আলিফ জাবার র, জা আলিফ জাবার জা, সিন আলিফ জাবার সা, শিন আলিফ জাবার শা, সদ আলিফ জাবার স, জদ আলিফ জাবার জ, ত আলিফ জাবার ত, জ আলিফ জাবার জ, আইন আলিফ জাবার আ, গাইন আলিফ জাবার গ, ফা আলিফ জাবার ফা, কফ আলিফ জাবার ক, কাফ আলিফ জাবার কা, লাম আলিফ জাবার লা, মিম আলিফ জাবার মা, নুন আলিফ জাবার না, ওয়াও আলিফ জাবার ওয়া, হা আলিফ জাবার হা, ইয়া আলিফ জাবার ইয়া।
হামজা আলিফ জবর বা, বা আলিফ জবর বা, তা আলিফ জবর তা, তা আলিফ জবর
বুঝতে পেরেছেন? জি।
জি।
কি
এবার দেখেন নতুন পড়া দেখেন। জা আলিফ জাবার জা, দাল জাবার দা, জা দা, খ আলিফ জাবার খ,
জাল জবর জা, দাল জবর দা, তা দা, খ আলিফ জবর খ, ফা জবর ফা, খ ফা,
ফা জাবার ফা, খ ফা, তা আলিফ জাবার তা, বা জাবার বা, তা বা।
তা আলিফ জবর তা, বা জবর বা, তা বা।
এবার দেখেন আমি যেটা বোঝাচ্ছি, জা আলিফ জাবার জা, এটা আলিফ মাদ্দা, এক আলিফ টান হবে।
হ্যাঁ। জি জি
হ্যাঁ, আলিফের ডান দিকে যাবার আছে, এই আলিফ আছে, আলিফের ডান দিকে যাবার দেখতে পাচ্ছেন, আলিফের এই আলিফ আছে,
জি
জি।
ডান দিকে যাবার, এটা আলিফ মাদ্দা।
হ্যাঁ হ্যাঁ।
আলিফ মাদ্দাকে এক আলিফ টান দিয়ে পড়তে হয়, যেটা উপরে পড়া হলো। হ্যাঁ, এটা আলিফ মাদ্দা টান হবে।
জি জি জি।
দাল যাবার দার কিন্তু টান হবে না, এটা হারাকাত। কেন? শুধু যাবার আছে, শুধু জের থাকলে, শুধু
আচ্ছা আচ্ছা, হ্যাঁ। জি।
জি জি
পেশ থাকলে হারাকাত, ওটা টান হয় না। শুধু যাবার, শুধু জের, শুধু পেশ যেটা থাকবে ওটা টান হবে না, ওটা হারাকাত।
জি
দাল যাবার দা, এটা হারাকাত, এটা টান হবে।
জি।
জা আলিফ যাবার জা, জা আলিফ যাবার জা, দাল যাবার দা, জা দা, খ আলিফ যাবার খ, ফা যাবার ফা, খ আলিফ যাবার খ, আলিফ মাদ্দা, এইটা টান হবে।
জবর দা, তা দা, জা দা, খ জবর খ, ফা জবর ফা,
খ আলিফ যাবার খ, আলিফ মাদ্দা বলবো, টান হবে।
হুম, আলিফ
ফা
জি জি
মাদ্দাটা টান হবে তাই তো?
যাবার ফা, হ্যাঁ, ফা যাবার ফা টান হবে না, এটা হারাকাত, শুধু যাবার আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
জি জি
তাহলে খ আলিফ যাবার খ টান দিতে হবে, আলিফ মাদ্দা উপরে পড়া হয়েছে যেমন, এই
জি জি
জি
আলিফ মাদ্দা, এই খ আলিফ যাবার খ, এই ওটা এখানে আছে। তাহলে খ আলিফ যাবার খ, ফা যাবার ফা, খ ফা, তা আলিফ যাবার তা, বা যাবার বা, তা বা, এই তা আলিফ যাবার তা আলিফ মাদ্দা, এটা টান হবে, আলিফ মাদ্দা।
জি জি। খ ফা, তা আলিফ জবর তা, তা জবর বা, তা বা।
বা যাবার বা কিন্তু টান হবে না, হারাকাত, শুধু যাবার।
জি
তাহলে তা বা, কাব যাবার কা, জাল আলিফ যাবার জা, কা জা,
জি। তা বা, কাফ জবর কা, জাল আলিফ জবর জা, তা জা।
কাব যাবার কা টান হবে না, শুধু যাবার, কাব যাবার কা, শুধু যাবার মানে হারাকাত।
জি জি জি
আর জাল আলিফ যাবার জা, এটা হচ্ছে আলিফ মাদ্দা। জাল আলিফ যাবার জা, এটা আলিফ মাদ্দা, এক আলিফ টান হবে।
জি
তাহলে কাব যাবার কা, জাল আলিফ যাবার জা, কা জা,
জি জি জি। জবর কা, জাল আলিফ জবর জা, কাজা।
লাম জাবার লা, হা আলিফ জাবার হা, লাহা।
লাম জবর হা আলিফ জবর হা, লাহা।
লাম জাবার লা টান হবে না, শুধু জাবার হারাকাত। হা আলিফ জাবার হা, আলিফ মাদ্দা, এটা এক আলিফ টান হবে।
জি। জি।
লাম জাবার লা, হা আলিফ জাবার হা, লাহা।
লাম জবর হা আলিফ জবর হা, লাহা।
জিম আলিফ জাবার জা, হা জাবার হা, জা হা।
জিম জবর জা, হা জবর জা হা।
জিম আলিফ জাবার জা, আলিফ মাদ্দা, এটা এক আলিফ টান হবে, আলিফ মাদ্দা। হা জাবার হা টান হবে না, এটা হচ্ছে হারাকাত।
জি।
দাল জাবার দা, এটাও শুধু জাবার আছে হারাকাত, তাহলে টান হবে একটা।
জি। হারাকাত।
জিম আলিফ জাবার জা, হা জাবার হা, যা হা, দাল জাবার দা, যা হা দা।
দা।
হা আলিফ জাবার হা, সিন জাবার সা, হা সা, বা জাবার বা, হা সা বা।
বা জবর হা সাবা।
হা আলিফ জাবার হা, এটা আলিফ মাদ্দা, এটা এক আলিফ টান দিয়ে পড়তে হবে। সিন জাবার সা, এটা শুধু জাবার আছে হারাকাত, টান হবে না।
জি।
বা জাবার বা, এটাও শুধু জাবার হারাকাত, টান হবে না। তাহলে হা আলিফ জাবার হা, সিন জাবার সা, হা সা, বা জাবার বা, হা সা বা।
জি। আলিফ জবর হা, সিন জবর সা, হা সা, বা জবর বা,
জিম পেশ জু, নুন আলিফ জাবার না, জুনা।
হা সাবা। জিম পেশ জু, নুন আলিফ জবর না, জুনা।
হা পেশ হু, জুনাহু।
হা পেশ হু, জুনাহু।
জিম পেশ জু, এটা শুধু পেশ, এটা হারাকাত, টান হবে না। নুন আলিফ জাবার না, এই মাঝখানে এটা আলিফ মাদ্দা, এটা এক আলিফ পরিমাণ টান হবে।
জি। নুন আলিফ জবর না।
হা পেশ হু, এটার উপরে শুধু পেশ আছে, এটাও হারাকাত, টান হবে না।
জি।
তাহলে জিম পেশ জু, নুন আলিফ জাবার না, জুনা, হা পেশ হু, জুনা হু।
জি। জু, নুন আলিফ জুনা, হা পেশ হু,
শিন আলিফ জাবার শা, র জাবার র, শা র,
জুনাহু। আলিফ জবর সা, র জবর র, সা র, বা জবর বা,
বা জাবার বা, শা র বা। শিন আলিফ জাবার শা, এটা এক আলিফ টান হবে, এটাকে আলিফ মাদ্দা বলবো।
সা র বা। সিন আলিফ জবর সা,
র জাবার র, এটা টান হবে না, এটা হারাকাত।
র জবর র,
বা জাবার বা, বায়ের উপর জাবার, এটা টান হবে না, এটাও হারাকাত। তাহলে টান হবে এই
বা জবর বা,
জি।
আলিফ মাদ্দা। শিন আলিফ জাবার শা, র জাবার র,
জি।
সিন আলিফ জবর সা, র সা র, বা জবর
শা র, বা জাবার বা, শা র বা। দাল জাবার দা, আইন আলিফ জাবার আ, দা আ, নুন আলিফ জাবার না, দা আ না।
দা,
দাল জাবার দা, এটা শুধু হারাকাত, জাবার আছে, টান হবে না।
না।
আইন আলিফ জাবার আ, এটা আলিফ মাদ্দা, এক আলিফ টান হবে।
জি।
নুন আলিফ জাবার না, এটাও আলিফ মাদ্দা, এটাও এক আলিফ টান দিয়ে পড়তে হবে।
জি।
তাহলে দুটো টান হবে।
জি।
দাল জাবার দা, আইন আলিফ জাবার আ, দা আ, নুন আলিফ জাবার না,
দা।
এই
দা আ না। বুঝতে পেরেছেন?
জি, বলছিলাম যে এই যে এইখানে আছে যা আলিফ জাবার যা, এই আলিফের থেকে এই আলিফটা কি এক আলিফ টান বেশি হবে, তাই তো?
কোনটা?
এই যে প্রথমে যেটা পড়ালেন এটা আমি বলতে পারছি না, এই যে যা আলিফ যাবার যা, এইটা
হ্যাঁ, এটা আলিফ মাদ্দাকে এক আলিফ টান দিয়ে পড়তে হবে, ঠিক আছে। আর দাল যাবার দা, এটা তো, হ্যাঁ এটা
এ এই না, আমি বলতে চাইছি এই আলিফের আর এই আলিফের দুটোর মধ্যে পার্থক্যটা একটু বোঝানো আমাকে একটু।
দুটো সব আলিফ মাদ্দা। এটাও জা আলিফ যাবার জা, এটা আলিফটা ছাড় আছে।
আচ্ছা, দুটোই।
এটাও জা আলিফ যাবার জা, এটা আলিফ আছে, আলিফটা ছাড় দেয়া আছে।
আচ্ছা,
এটা খ আলিফ যাবার খ, এটা একসঙ্গে আছে, জোড়া আছে, ঠিক আছে।
জি জি, তাহলে দুটোই টান কি একসঙ্গে হবে তাই বলছি?
একই হবে, ওপরে যেমন পড়েছেন, এই যেমন বা আলিফ যাবার বা, এটা একসঙ্গে হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
নিচে দেখেন দাল আলিফ যাবার দা, এটা আলাদা আছে, আলিফ মানে যাওয়া মানে আলিফটা আলাদা হয়ে আছে, তাই না?
জি, আচ্ছা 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 আচ্ছা, মানে আলাদা নয় তাই তো?
দুটো সবই আলিফ মাদ্দা, না আলাদা নয়, ঠিক আছে।
জি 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 জি, ওইটাই আমার মাথায় ঢুকছিল না, ঠিক আছে, ঠিক।
হ্যাঁ, ওগুলো একই ব্যাপার, ওটা জুড়ে আছে, একটা আলাদা করে ছাড়া আছে, বুঝলেন? কারণ যার সঙ্গে তো আলিফ জোড়া যাবে না, যেখানে জুড়ে দেওয়া সেখানে জোড়া হয়েছে, আর যেখানে জোড়া সম্ভব না, আর জুড়ে দিলে অন্যরকম অন্য অক্ষর
জি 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 জি, জোড়া হয়েছে, জি জি জি
জি
হয়ে যাবে, সমস্যা হয়ে যাবে, ওই জন্য জোড়া হয়নি।
জি জি
জি জি
এই জন্য সব এক আলিফই টান হবে আলিফ মাদ্দাগুলো এগুলো। আর একবার বলে দিই শুনুন
জি
জি জি
কেমন পড়া হবে এরকম। জা আলিফ জাবার জা, দাল জাবার দা, জা দা, খ আলিফ জাবার খ, ফা জাবার ফা, খ ফা, তা আলিফ জাবার তা, বা জাবার বা, তা বা, কাফ জাবার কা, জাল আলিফ জাবার জা, কাজা, লাম জাবার লা, হা আলিফ জাবার হা, লা হা।
জি
মানে টানটা আলিফ মাদ্দা যেটা সেটাই টান দিতে হবে, সে আগে হতে পারে, শেষে হতে পারে, মাঝেও হতে পারে।
লাহা, জি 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 জি
যেমন প্রথম তিনটে প্রথমে গুলো আলিফ মাদ্দা, প্রথমগুলো অক্ষরগুলো, আর দ্বিতীয় এই দুটো, শেষের দুটো আলিফ মাদ্দা, দেখেন।
জি
হ্যাঁ, তাহলে
জি
জি জি,
সেখানে টান হবে যেখানে আলিফ মাদ্দা হবে, সে প্রথমে বা মাঝখানে বা শেষে যেখানে হবে।
আলিফ মাদ্দা,
জিম আলিফ
জি
আলিফ মাদ্দা।
জাবার যা, হা জাবার হা, যা হা, দাল জাবার দা, যা হা দা, হা আলিফ জাবার হা, সিন জাবার সা, হা সা, বা জাবার বা, হা সা বা, জিম পেশ জু, নুন আলিফ জাবার না, জুনা, হা পেশ হু, জুনাহু।
জি জি
এ দুটো প্রথমে টান হয়েছিল, জিম আলিফ জাবার যা, হা আলিফ জাবার হা, প্রথম অক্ষর দুটো। আর এইটা দেখেন জুনাহু, এটা মাঝখানেরটা টান হচ্ছে, এখানে মাঝখানে আলিফ মাদ্দা, আর বাকি প্রথমেরটা শেষেরটা কিন্তু শুধু পেশ, এটা টান হবে না।
জি জি
জুনাহু।
জি
শিন আলিফ জাবার শা, র জাবার র, শা র, বা জাবার বা, শা র বা, দাল জাবার দা, আইন আলিফ জাবার আ, দা আ, নুন আলিফ জাবার না, দা আ না। এখানে কিন্তু দুটো আলিফ মাদ্দা আছে, শেষের দুটো, মাঝেরটা আর শেষেরটা, এই দুটো টান হবে। দা আ না, বুঝতে পেরেছেন?
না।
জি।
জি।
জি, তাহলে আলিফ মাদ্দা কাকে বলে?
আলিফের ডান দিকে
এক আলিফ টান দিতে হবে।
আলিফ না, আলিফের ডান দিকে যাবার হলে আলিফ মাদ্দা হয়।
জবর হলে আলিফ মাদ্দা।
জি, আলিফ মাদ্দা কাকে বলে বলবেন, আলিফের ডান দিকে যাবার হলে আলিফ মাদ্দা হয়।
আচ্ছা, আলিফের ডান দিকে গেলে পরে আলিফ মাদ্দা হয়। জি জি।
এবার আলিফ মাদ্দা কেমন পড়তে
আলিফ মাদ্দা হয়।
আলিফ মাদ্দা
হয়? আলিফ মাদ্দাকে এক আলিফ পরিমাণ
এক আলিফ ডান দিয়ে, এক
এক আলিফ টান দিতে
টান দিয়ে
আলিফ টান দিয়ে।
হয়।
পড়তে হয়। এবার এগুলো এক আলিফ পরিমাণ টান দিয়ে যেমন পড়লাম, হ্যাঁ, এইভাবে হামসা আলিফ যাবার
জি
জি
আ থেকে ইয়া আলিফ যাবার ইয়া পর্যন্ত আপনারা এভাবে টান দিয়ে টান দিয়ে পড়বেন এক আলিফ, সবার যেন সমান হয়, কেউ যেন কম বেশি না হয়। কোনো জায়গায় টান কম বেশি হলে কিন্তু হবে না।
জি জি
হামসা আলিফ যাবার আ থেকে ইয়া আলিফ যাবার ইয়া পর্যন্ত পুরো সমান টান হবে সব জায়গায় সমান রূপে, ঠিক আছে?
জি জি
জি, কম কম বেশি হবে না।
জি।
কম বেশি টান দেওয়া যাবে না, বুঝতে পেরেছেন?
জি।
জি জি।
একদম। তাহলে মোটামুটি মন্তাজ ভাই পড়ুন তো এখান থেকে।
হামজা আলিফ জাবার আ, বা আলিফ জাবার বা, তা আলিফ জাবার তা, সা আলিফ জাবার সা, জিম আলিফ জাবার জা, হা আলিফ জাবার হা, খ আলিফ জাবার খ, দাল আলিফ জাবার দা, জাল আলিফ জাবার জা, র আলিফ জাবার র, জা আলিফ জাবার জা, সিন আলিফ জাবার সা, শিন আলিফ জাবার সা, সোয়াদ আলিফ জাবার সা, জোয়াদ আলিফ জাবার জা, স,
স, এগুলো মুখ গোল হবে, হ্যাঁ।
জি স, জোয়াদ আলিফ জাবার জ, ত আলিফ জাবার ত, জ আলিফ জাবার জ, আইন আলিফ জাবার আ, গইন আলিফ জাবার গ, ফা আলিফ জাবার ফা, কফ আলিফ জাবার কা, কাফ আলিফ জাবার ক, কফ আলিফ জাবার ক, কাফ আলিফ জাবার কা, লাম আলিফ জাবার লা, মিম আলিফ জাবার মা, নুন আলিফ জাবার না, ওয়া আলিফ জাবার ওয়া, হা আলিফ জাবার হা, ইয়া আলিফ জাবার ইয়া।
ক। বাহ, মাশাআল্লাহ, খুব সুন্দর পড়েছেন। এবার ইব্রাহিম ভাই বলেন।
হামজা আলিফ জবর আ, বা আলিফ জবর বা, তা আলিফ জবর তা, সা আলিফ জবর সা, জিম আলিফ জবর জা, হা আলিফ জবর হা, খা আলিফ জবর খা, দাল আলিফ জবর
খ, এটা খ, খা নয়,
খ আলিফ, খ আলিফ জবর খা, দাল আলিফ জবর খা,
খ, খ, মুখ গোল করে।
খ আলিফ জবর খ,
হুম, জি।
দাল আলিফ জবর দা, জাল আলিফ জবর জা, র আলিফ জবর র, জা আলিফ জবর জা, সিন আলিফ জবর সা, শিন আলিফ জবর সা, দদ আলিফ জবর দ,
সদ আলিফ যাবার স।
সদ আলিফ জবর স, দদ আলিফ জবর
এক আলিফ টান দিতে হবে, কম হয়ে যাচ্ছে টান, এবার কমে জমে যাচ্ছে আস্তে আস্তে।
দদ আলিফ, সদ আলিফ জবর সদ,
স।
দদ আলিফ জবর দ, ত আলিফ জবর ত, জা আলিফ জবর জা, আইন আলিফ জবর আ, গাইন আলিফ জবর গা, আলিফ জবর গাইন আলিফ জবর গ, আলিফ জবর ফা, কফ আলিফ জবর কা,
গ। ক।
কফ আলিফ জবর ক, কাফ আলিফ জবর কা, লাম আলিফ জবর লা, মিম আলিফ জবর মা, আলিফ জবর না, ওয়া আলিফ জবর ওয়া, ইয়া আলিফ জবর ইয়া, আলিফ আলিফ জবর হা, ইয়া আলিফ জবর ইয়া।
হা আলিফ যাবার হা। বাহ, মাশাআল্লাহ হয়েছে। এবারে আসলাম ভাই বলুন।
জি। হামজা আলিফ জবর আ, বা আলিফ জবর বা, তা আলিফ জবর তা, সা আলিফ জবর সা, জিম আলিফ জবর জা, হা আলিফ জবর হা, খ আলিফ জবর খ, দাল আলিফ জবর দা, দাল আলিফ জবর দা,
মমতাজ ভাই সাউন্ডটা একটু বন্ধ করেন, মিউট করেন।
জি জি।
জাল আলিফ জবর
বলুন আসলাম।
জি।
জা, র আলিফ জবর র, জা আলিফ জবর জা, সিন আলিফ জবর সা, সিন আলিফ জবর সা, সদ আলিফ জবর স, দত আলিফ জবর দা, ত আলিফ জবর ত, জ আলিফ জবর জা, আইন আলিফ জবর আ, গয়ন আলিফ জবর গ, ফা আলিফ জবর ফা, কফ আলিফ জবর কা, কাফ আলিফ ক, কাফ আলিফ জবর কা, লাম আলিফ জবর লা, মিম আলিফ জবর মা, নুন আলিফ জবর না, ওয়াও আলিফ জবর ওয়াও, হা আলিফ জবর আ, ইয়া আলিফ জবর ইয়া।
ক। বাহ, মাশাআল্লাহ, সাব্বাস, খুব সুন্দর পড়েছে। এবারে আপনাদের ওটা নিশ্চিন্ত হয়ে গেল। এই দু লাইন আপনারা এইভাবে পড়বেন, আগামীকাল ইনশাল্লাহ এইভাবে পড়া দেবেন।
জি।
দিলে আমি আবার নতুন পড়া দেবো, ওটাও যদি সময় থাকে ইনশাল্লাহ আবার নতুন পড়াও কিছুটা শুনবো ইনশাল্লাহ।
জি।
জি।
জি। জি।
জি জি।
ঠিক আছে, আমি এটা আবার রেকর্ডিং করতে 20-25 মিনিট সময় লেগে যাবে, কেননা স্লো চলছে। আপনাদেরকে পাঠিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ।
জি।
যেটা হয়নি ওটা তো মিস্টেক হয়ে গেছে হয়তো। ইনশাল্লাহ আগামী থেকে প্রতিদিন দেখবেন, পড়াও তৈরি হয়ে যাবে আপনাদের, দেখাও হয়ে গেল, আপনারা দেখতে পাবেন।
জি। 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 জি।
জি, ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।